আমি জানি তোমরা যারা ডাইহার্টেড সাকিবিয়ান আছো, যারা সাচ্চা সাকিবিয়ান আছো, তারা আমার এই ভিডিওটা দেখতে ঢুকেছো যদি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে থাকে। কেননা এই ভিডিওটা আমি এখন তৈরি করব ঢাকা ক্যাপিটালসকে নিয়ে, আর ঢাকা ক্যাপিটালসের মালিকানা কিন্তু আমাদের মেগাস্টারের কাছে। সো সেখান থেকে দাঁড়িয়ে Dhaka Capitals নিয়ে এখন এই ভিডিওতে কথা হবে। এবং ভিডিওটা আমি বলবো না যে Dhaka Capitals wow factor একটা কিছু আমি বলতে চলেছি, একেবারেই নয়। কেননা Dhaka Capitals যেটা করেছে এই 2025 বিপিএলে, অবশ্যই তাদের এটা মাথায় রাখা উচিত ছিল যে এই টিমের মালিকানা কার কাছে আছে। হ্যাঁ, দেশের মেগাস্টার SHAKIB KHAN, তার টিম এটা। আমি বলছি না Dhaka Capitals-কে জিততে হবে, বিপিএল জিততে হবে, একেবারেই সেটা নয়। আমি এটাও বলছি না তাদের সেমিফাইনালেও উঠতে হবে, আমি এটাও বলছি না। আমি আবারও রিপিট করি, যখন শাহরুখ খান কলকাতা নাইট রাইডার্স কিনেছিলেন, নাইট রাইডার্স প্রথম থেকে ফ্যান্টাস্টিক পারফরমেন্স দিয়েছিল, আমরা এটা কখনোই বলতে পারি না। খেলার ক্ষেত্রে তো এটা বলাই যায় না, কিন্তু একটা টিমের পারফরমেন্স দেখলে বোঝা যায় যে তাদের দৌড় কতদূর হতে পারে। Dhaka Capitals-এর প্রবলেম যেটা হলো, একদম ম্যাচের প্রথম দিক থেকে তাদের কোনো প্ল্যানই ছিল না। তারা জানেই না যে টিমটাকে কিভাবে বিল্ড করতে হবে। তাদের ম্যানেজমেন্টে প্রচুর প্রবলেম, কারা কিভাবে খেলবে। ম্যাক্সিমাম টসে জিতে জিতে আগে ব্যাটিং নিল Dhaka Capitals। কেন কেন এরকমও করেছে তারা, কোনো একটা স্টেডিয়ামে প্রথমবারের জন্য খেলতে গেছে, আগেই গিয়ে ব্যাট করছে টসে জিতে। কেন? আগে বল করো, মানে পিচটা তো আগে বুঝে নাও যে কিরকম কি যেতে পারে, তবে না তোমরা ব্যাটিংটা করবে। তো এরকম প্রচুর ভুল সিদ্ধান্ত Dhaka Capitals নিয়েছে। এবার যদি প্লেয়ার্সদের কথা বলি, তিনজন স্ট্রং ব্যাটসম্যান ছিল, সাব্বির রহমান ছিল, তানজিদ হাসান তামিম ছিল আর লিটন দাস ছিল। তিনজন স্ট্রং ব্যাটসম্যান থাকার পরেও তারা কি তাদের 100% পারফরমেন্সটা দিতে পেরেছে প্রতিটা ম্যাচে? উত্তর কিন্তু আসবে না। তারা ভালো মতন তাদের 100%টা দিতে পারেনি। তারা যদি তাদের 100%টা দিতে পারতো, তাহলে Dhaka Capitals হয়তোবা সেমিফাইনালে উঠতে পারতো। এবারে একটা কথা হচ্ছে, এই তিনজন ব্যাটসম্যান নিয়েই কি একটা টিম গঠিত হয়? আর কি উল্টো দিকের কারোর কোনো কাজ নেই? Dhaka Capitals-এর আরও একটা মেইন প্রবলেম ছিল বোলারের প্রবলেম। ভালো বোলার ছিল না, বোলিং আরও অনেক স্ট্রং হতে হতো Dhaka Capitals-এর, যেটা প্রথম দিক থেকে আমরা ফিল করতে পেরেছি। তো এই যে Dhaka Capitals আমরা দেখলাম যে সেমিফাইনাল থেকে ছিটকে গেল, গতকালের পারফরমেন্সের পরে আমরা আরও বলতে পারি, গতকাল তোমরা বলো ফরচুন বরিশালের বিপক্ষে যে ঢাকা গিয়ে খেললো, কি জঘন্য একটা ম্যাচ খেলেছে। ওটা একটা রান রেট, 70-এর ঘরে ওটা একটা রান রেট, তোমরা বলো।
তো অবশ্যই আমরা এটা চাইবো যে নেক্সট টাইম যখন Dhaka Capitals আবার বিপিএলে খেলতে আসবে তখন আরও আরও সিলেক্টিভ প্লেয়ার্স নিতে হবে এবং তাদেরকে আরও ভালোভাবে প্ল্যানিং করতে হবে যে তারা কিভাবে কে কে কোন ডিপার্টমেন্ট কিভাবে খেলবে। মানে বিপিএল একটা নর্মাল কোনো খেলা নয় যে আমি জাস্ট ঠুকে ঠুকে খেলতে শুরু করেছি, যা উঠলো উঠলো, রান রেট উঠলো চাই না উঠলো, দুমাদুম উইকেট পড়ে যাচ্ছে, কিচ্ছু যায় আসছে না। তোমরা দেখো, আমার মনে হয় Dhaka Capitals এটা বুঝে গিয়েছিল যে তারা সেমিফাইনাল থেকে বেরিয়ে যাবে, তাদের কাছে আর ওয়ে নেই। তাই কি তারা এরকম গতকাল গা ছেড়ে দিয়ে খেললো? যদি সেটাই করে তাহলেও কিন্তু উচিত হয়নি সেটা। আমরা অ্যাটলিস্ট এটা তো বলতে পারতাম যে বেরিয়ে যাওয়ার আগে একটা ভালো পারফরমেন্স দিয়ে বেরোলো ঢাকা, সেটাও কিন্তু আমাদের বলবার জায়গা নেই। গতকাল বরিশালের সঙ্গেও হেরে গেছে। আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কোচ। কোচের দিকে কিন্তু নজর দিতে হবে নেক্সট টাইম। কোচিংটা করাচ্ছেন কে? আমি গতকাল দেখলাম, গতকাল না কোন একটা ম্যাচে দেখলাম ঢাকা যখন বেশ খারাপ একটা পারফরমেন্স দিচ্ছে তখন কোচ যিনি আছেন সুজন সাহেব, তিনি স্টেডিয়ামের সাইডে একটা সাইডে বসে হাসছেন। মানে কোচ কেন এরকম আমি জানি না, আমি জানি না। তার থেকে আমার মোটামুটি, আমি খুব একটা ভালো বলবো না, তাও মোটামুটি লেগেছে ক্যাপ্টেনকে, থিসারা পেরেরা। তিনি মোটামুটি ক্যাপ্টেনশিপ দেওয়ার চেষ্টা করেছেন। ঢাকা যে কোনো ম্যাচই ভালো খেলেনি এটা তো আমরা বলতে পারবো না, তবে সেটা খুব সীমিত, এইটুকুনি ভালো খেলে বিপিএলে টেকা যায় না। আর অবশ্যই আমি তো বারবারই বলছি তাদের মাথায় রাখা উচিত ছিল যে এই টিমটার মালিকানা কার কাছে। আর বাকি সবগুলো টিম নিয়ে কোয়েশ্চেন উঠে গেছে যে তারা সঠিক সময় রেমুনারেশন পায়নি প্লেয়ার্সরা। ঢাকার ক্ষেত্রে এরকম কোনো বদনামি নেই, মানে ঢাকার প্লেয়ার্সরা সবচাইতে আগে তারা কমপ্লিট রেমুনারেশন পেয়ে গেছে, তারা বহাল তবিয়তে থেকেছে, তারা বহাল তবিয়তে সমস্ত কিছু তারা মানে যাতে ভালোভাবে করতে পারে সেই ব্যাপারটা কিন্তু Dhaka Capitals এর জন্য করা হয়েছে। সেটা মেগাস্টার SHAKIB KHAN মালিক হিসেবেই করুক বা রিমার্ক হারল্যান্ড যারা যুক্ত ছিল তারা করুক বা যৌথভাবে হোক, যেটাই হোক, তাদের কিন্তু কোনো প্রবলেম হয়নি। তো এত কিছু পজিটিভ, এত কিছু ফ্যাসিলিটিসের পরেও এইরকম একটা খারাপ খেলা কিন্তু আমরা কেউই আশা করেছিলাম না। এবং আজকের এই এবছরের বিপিএল এত আলোচনায় আসার মূল একটা কারণ হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN। মানে এত বছরের আমি প্রিভিয়াস যা যা রেকর্ড দেখলাম, লাস্ট বিপিএল নিয়ে সর্বাধিক এত আলোচনা কবে হয়েছিল? হয়নি। এবারে কেন হয়েছে সবচাইতে বেশি আলোচনাটা? কেননা মেগাস্টার SHAKIB KHAN এর দল ছিল Dhaka Capitals।
তো এগুলো একটু মাথায় রাখা উচিত ছিল। ঠিক আছে, অবশ্যই নেক্সট টাইম হবে, আমরা আশা রাখছি। তবে যে যে ভুলগুলো এবার হয়ে গেল, পরবর্তী সময় যেন আর রিপিট না হয়, এটাই কিন্তু আমরা চাইবো। আমরা সকল সাকিবিয়ানরা এটা চাইবো। আর চটে গিয়ে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। আমি দেখলাম যে দু একজন সাধারণ যারা বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, আমার ভাইয়েরা আছে, তারা হতে পারে কেউ সাকিবিয়ান, তারা বলছে যে কি দরকার ছিল SHAKIB KHAN এর ক্রীড়া অঙ্গনে আসা, তার লাইফে তিনি কোনো ফেলিয়ার দেখেননি, এভাবে তিনি ফেলিয়ার দেখলেন, এটা আমরা মেনে নিতে পারছি না। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কোনো কিছুর একটা শুরুতেই যদি সাকসেস মিলে যায় না, তাহলে সেই স্ট্রাগলটার মানেই তো থাকে না, তাই না? মেগাস্টার SHAKIB KHAN তো এটা বলেছেন যে এটা তার প্রথমবার ক্রীড়া অঙ্গনে, তিনি এবারটা শিখলেন, নেক্সট টাইম অনেক বেটার হবে। একটা এক্সপিরিয়েন্সেরও তো দরকার হয়। তাই এটা কেউ বলো না যে উনি কেন খামোকা বিপিএল এর মধ্যে ঢুকতে গেলেন। উনি বেশ করেছেন, উনি ঢুকেছেন, উনি ভালো বুঝেছেন তাই উনি ঢুকেছেন। আমরা চাইবো আবার নেক্সট টাইম Dhaka Capitals খেলুক, কিন্তু যেগুলো দরকার, মানে একটা গোছানো টিম হতে হবে, আরো ভালো প্লেয়ার্স হতে হবে, কোচকে ঠিক হতে হবে, সব কিছু মিলিয়ে একটা কম্প্যাক্ট জিনিস যদি আসে তবেই কিন্তু ঢাকা ভালো পারফরমেন্স করবে, না হলে কিন্তু করবে না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের পুরো বিষয়টাকে নিয়ে কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারো। এখন তো দেখো আমরা বরবাদ নিয়ে কথা বলবো, আমরা যারা সাকিবিয়ানরা আছি, সাকিবিয়ান সহ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, আমরা এখন মেগাস্টার SHAKIB KHAN এর আসন্ন সিনেমাগুলো নিয়েই কথা বলবো। এটাই তো আমরা অবশ্যই তাই করে আসি। মেগাস্টার SHAKIB KHAN এর কোনো সিনেমা এলে আমরা অনেক কন্টেন্ট তৈরি করি, সেটা আমরা ভালোবেসে তৈরি করি, আর তোমরা সাকিবিয়ানরা সেই ভালোবাসা থেকে আমাদের কন্টেন্টগুলো দেখো। তো এখন আমরা বরবাদ নিয়ে কথা বলবো, এখন আমরা ধীরে ধীরে তাণ্ডব নিয়েও কথা বলবো, তারপরে মেগাস্টারের আপকামিং আরও সিনেমা নিয়ে কথা বলবো। এখন আপাতত ধীরে ধীরে দেখবে Dhaka Capitals নিয়ে আলাপ আলোচনাটা টুকটুক টুকটুক করে মানুষের মন থেকে চলে যাবে, কারণ কোনো জিনিসই খুব বেশি দিন তো স্থায়িত্ব নয়। ওই জন্যেই কিন্তু আমরা মানুষ, আমরা ভুলে যেতে পারি, রাইট? কিন্তু ইন ফিউচার যখন আবার Dhaka Capitals মাঠে নামবে, তখন কিন্তু সাকিবিয়ানরা আবার আমাদের একটাই চাওয়া থাকবে যে নেক্সট টাইম যেন কোনো ভুল না হয়, যে যে ভুলগুলো এবার হয়ে গেল পরের বার যেন রেকটিফাই হয়ে যায়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।